একজন বাবা তখনই সবচেয়ে বেশি খুশি হন যখন তার সন্তান তাকে ছাড়িয়ে যায়। আর ঠিক তেমনই একজন সন্তানের গল্প আজকে আপনাদেরকে বলবো। তার নাম ডেভিড আনচেলোত্তি, কার্লো আনচেলোত্তির ছেলে। আপনি যদি রিয়াল মাদ্রিদের খেলা দেখে থাকেন তাহলে আপনার চোখে একটা বিষয় অবশ্যই কখনো না কখনো পড়েছে, আর সেটি হলো যখনই রিয়াল মাদ্রিদ কোনো না কোনো বিপদে পড়ে তখনই দেখবেন একজন লোক এসে কার্লো আনচেলোত্তির কানে কানে কিছু একটা বলে যাচ্ছে এবং তারপরেই কার্লো আনচেলোত্তি কিছু একটা হুটহাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। এই যে একটা লোক এসে কানে কানে কার্লো আনচেলোত্তিকে কিছু কথা বলে যায়, সেই লোকটার নামই হচ্ছে ডেভিড আনচেলোত্তি, যে ডন কার্লো আনচেলোত্তির ছেলে এবং সে রিয়াল মাদ্রিদে কার্লো আনচেলোত্তির সহকারী কোচ হিসাবেই আছে। এবং ব্রাজিলের সাথে যে ডন কার্লো আনচেলোত্তির কথা হচ্ছে, সেখানে ব্রাজিল দলও কিন্তু ডেভিড আনচেলোত্তিকে কার্লো আনচেলোত্তির সাথেই চাচ্ছে। তাহলে এখানে আসলে মূল রিজনটা কি? ব্রাজিল দল কেন ডেভিড আনচেলোত্তিকে কার্লো আনচেলোত্তির সাথে চাইবে, বা ডেভিড আনচেলোত্তির রুলসটাই আসলে কি? আসুন আজকে আপনাদেরকে এই ব্যাপারে একটা গল্প শোনাই। কার্লো আনচেলোত্তি যখন প্রথমবার রিয়াল মাদ্রিদ থেকে সেক হয়েছিলেন, তারপর একে একে তার কেরিয়ারের গ্রাফ কেবল নিচের দিকেই নেমেছে। একটা সময় ডন কার্লো আনচেলোত্তি ছিলেন এভারটনের কোচ। ঠিক সেই সময় রিয়াল মাদ্রিদ এমন একজন কোচকে খুঁজছিল যে রিয়াল মাদ্রিদের সেই ভঙ্গুর অবস্থা থেকে রিয়াল মাদ্রিদকে আবার পুনরুজ্জীবিত করতে পারে। ঠিক সেই সময় এভারটন থেকে রিয়াল মাদ্রিদের কাছে একটি ফোন আসলো, যেখানে ভেসে আসলো কার্লো আনচেলোত্তির কণ্ঠ। তিনি ফোনে বললেন, তোমরা তো আসলে কয়েকটা প্লেয়ারকে বিক্রি করে দিবে, আমি চাই তোমরা যে সমস্ত প্লেয়ারকে বিক্রি করে দিচ্ছ সেই সমস্ত প্লেয়ারকে যেন আমি কিনে নিতে পারি। কার্লো আনচেলোত্তির এই কথা শুনে রিয়াল মাদ্রিদ বোর্ড একটু নড়ে চড়ে বসলো। তারা ভাবলো, আসলে আমরা কি তাহলে কার্লো আনচেলোত্তিকেই কাজে লাগাতে পারি না? আর এই ঘটনাটার মাধ্যমেই আবার রিয়াল মাদ্রিদ বোর্ড কার্লো আনচেলোত্তিকে ডেকে নিয়ে আসলো এবং তারপর তিনি যেটা করলেন সেটা তো একটা ইতিহাস, যেখানে তিনি এসে দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। ভিনিসিয়াসের মতো একজন খেলোয়াড় যাকে নিজ দলের খেলোয়াড়েরা বিশ্বাস করতো না, তাকে তিনি বিশ্বসেরা খেলোয়াড় হিসেবে রূপান্তরিত করেছেন। রিয়াল মাদ্রিদ একটা নড়বড়ে দল নিয়ে দুটো চ্যাম্পিয়ন্স লিগ জিতে দেখিয়ে দিয়েছেন তিনি আসলে কোন লেভেলের কোচ। তবে তার এই অসাধ্য সাধনের পেছনে সবচেয়ে বড় অবদান যদি কারো থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ডেভিড আনচেলোত্তির। পেপ গার্দিওলা বলেন, জোসে মরিনহো বলেন, এদের কিন্তু একটা নির্দিষ্ট প্লেয়িং স্টাইল আছে, কিন্তু কার্লো আনচেলোত্তির আসলে ওই ধরনের নির্দিষ্ট কোনো প্লেয়িং স্টাইল নেই। আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে কোনো কোনো দিন দেখবেন রিয়াল মাদ্রিদ পজিশন রেখে খেলছে, আবার কোনো কোনো দিন দেখবেন কাউন্টার অ্যাটাকে খেলছে, আবার কোনো কোনো দিন দেখবেন একদম লো ব্লকে বাস পার্ক করে খেলছে, যেটা রিয়াল মাদ্রিদ করেছে ম্যানচেস্টার সিটির বিপক্ষে। তো এই যে সিদ্ধান্তগুলো নিতে গিয়ে কার্লো আনচেলোত্তি বিভিন্ন সময় বিভিন্ন ভুল করে ফেলেন, আর ডেভিড আনচেলোত্তি হচ্ছেন সেই ব্যক্তি যিনি কার্লো আনচেলোত্তির মুখের উপর বলে দিতে পারেন আপনার এই সিদ্ধান্ত ঠিক না, আপনি এটা এইভাবে না করে ওইভাবে করেন। এই যে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ টোটকা, এই জিনিসগুলোই আসলে ডেভিড আনচেলত্তিকে অসাধারণ করে তুলেছে। এবং ডেভিড আনচেলত্তিকে কিন্তু ভাবা হচ্ছে ভবিষ্যতের একজন বড় কোচ হিসাবেই। ইতিমধ্যেই রেইমসের মতো ক্লাবের পক্ষ থেকে তাকে কোচ বানানোর একটা প্রস্তাবও এসেছিল, কিন্তু রিয়াল মাদ্রিদ সেই প্রস্তাব ফিরে দিয়েছিল, কারণ ডন কার্লো আনচেলত্তি এত অল্প সময়ে তার ছেলেকে ছেড়ে দিতে চান না। এবার শোনা যাচ্ছে সিবিএফও কিন্তু এই ডেভিড আনচেলত্তিকে চাচ্ছে। এটা ঠিক যে ডন কার্লো আনচেলত্তির ব্রাজিল যাত্রা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, তবে গতকাল আমরা যে নিউজটা দেখেছি সেখানে আমরা জানতে পেরেছি যে ব্রাজিল দল কিন্তু একটা সিদ্ধান্তে এসেছে যে তারা ডন কার্লো আনচেলত্তির জন্য অপেক্ষা করবে। আসলেই যদি ডন কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে যোগ দেন এবং তার সাথে যদি ডেভিড আনচেলোত্তি যোগ দেন, তাহলে আশা করা যাচ্ছে ব্রাজিল নিকট ভবিষ্যতে একটি সম্ভাবনাময় দল হিসাবে বিশ্বের দরবারে আবারও মাথা তুলে দাঁড়াতে পারবে এবং 2026 বিশ্বকাপে তারা তাদের দর্শকদের একটি ভালো টুর্নামেন্ট উপহার দিতে পারে। কি মনে করেন, ডন কার্লো আনচেলত্তির সাথে যদি ডেভিড আনচেলত্তিও ব্রাজিল দলে যোগ দেন তাহলে কেমন হবে ব্রাজিল দলের জন্য সেটা?